এখন বাজে রাত নয়টা, আর এইটা নিয়ে আমি হচ্ছে এখন ফিরেছি, কারণ হচ্ছে এটা মা বাড়ি থেকে পাঠিয়েছে আর এইটা গিয়ে আমাকে আজকেই আনতে হবে, কারণ কালকে হচ্ছে একাদশী আর মা খুব জোর কদমে আমাকে বলে দিয়েছে আজকেই যেন গিয়ে নিয়ে আসি। তো আমি ভেবে পাচ্ছিলাম না যে মা কী পাঠিয়েছে এবং আজকেই কেন আনতে হবে। তারপর আমি আনার পরে বুঝলাম যে কালকে যেহেতু একাদশী আর কালকে আমি এগুলো খেতে পারবো না, সেই জন্যই মা খুব জোর দিয়ে বলছিল যে না আজকেই গিয়ে নিয়ে আসি। যেহেতু দুই তিন দিন আগে তাল নবমী গিয়েছে, তো তালের pitha তো অবশ্যই হবে, আর সেগুলো দুই তিন দিন আগে বানানো হয়েছিল আর বেশি দিন তো এগুলো রাখা যায় না, সেই জন্য মা বলছিল যে না আজকেই গিয়ে নিয়ে আসি, এনে যেন খেয়ে নিই। তো খাওয়া তো কোনো ব্যাপারই না, কারণ আসার পথে রাস্তাতেও খেয়ে চলে এসেছি। এই যে ভাঙা অংশটুকু দেখছেন সেগুলো হচ্ছে রাস্তায় খেয়ে এসেছিলাম। আর এই যে নারকেলের আইটেমটা দেখছেন সেটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা জিনিস, যদিও আমি খুব কম মিষ্টি দিয়ে খেতে পছন্দ করি। তো আমাকে মা বলেই দিয়েছিল যে সেটা কিভাবে দেবে, মানে শুধু পুরো নারকেলটা দিয়ে দেবে নাকি এরকম করে চিনি দিয়ে বানিয়ে দেবে, তো এটা চিনি দিয়ে বানিয়ে দিয়েছিল। আব্বা থেকে তো খাওয়া শেষ, এবার প্রপারলি বাটিতে নিয়ে খেতে বসলাম। তো এখন এগুলো বসে বসে খেতে পারবো, যেহেতু কালকে একাদশী, কালকে এগুলো খাবো না, তো আজকে রাতের মধ্যে যতটুকু খাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।